নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিংড়ীর মালাইকারি। চিংড়ীর মালাইকারি বানানোর জন্য যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো হলো টমেটো টুকরো টুকরো করে রেখেছি, চপ করে রেখেছি, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চিরানো, এখানে নিয়েছি চিনি আর গুঁড়ো গরম মশলা, এটা নিয়েছি হোমমেড রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এখানে লিকুইড মিল্ক ব্যবহার করেছি। আপনারা যদি পারেন তো কোকোনাট মিল্ক ব্যবহার করবেন, তাতে কিন্তু বেশি টেস্ট হবে। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি কসৌরি মেথি। কসৌরি মেথিটা কিন্তু অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, গরমকাল অল্প অল্প করে নিয়েছি, বেশি দিইনি। এখানে নিয়েছি ঘি, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর তাহলে রেসিপিটা এবার সাদা তেলে স্টার্ট করব। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এতে একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেবো। এইবারে দেবো চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে চপ করে রাখা পেঁয়াজ, কুচনো পেঁয়াজ যেগুলো রয়েছে এগুলো দেবো। প্রত্যেকের কাছে অনুরোধ রইল রেসিপিটাকেও স্কিপ করে দেখবেন না। প্রচুর গরম পড়েছে, তাই যতটা পারবো কম মশলায় কিন্তু আমি রেসিপি করব। কিন্তু শীতকালে যেমন হেভি মশলাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমকালে যতটা পারা যায় কম মশলা ব্যবহার করা শরীরের পক্ষে অনেক ভালো। তাই জন্য আমি সবসময় যতটা পারবো কম মশলা কম তেল ব্যবহার করার জন্য, কিন্তু যতটুকু না দিলে নয় ততটুকু তো দিতেই হবে। এইরকম করে পেঁয়াজটাকে কিন্তু আমি ব্রাউন করে ভেজে নেব। তার জন্য আমাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভাজতে হবে যাতে না পুড়ে যায়। পুড়ে গেলে কিন্তু টেস্টের হেরফের হয়ে যায়। এরকমভাবে আমি কিন্তু ভেজে নেব। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন কালার এসে গেছে। এর থেকে আর আমি কিন্তু বেশি ভাজবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো।
এগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এগুলো সব অপেক্ষা করতে হবে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আঁচটাকে এবার কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে এইরকমভাবে বেশ কিছুক্ষণ নাড়বো। নাড়িয়ে নিয়ে একদম সফট হয়ে যাবে, তখন আমি আবার ফের অন্যান্য মশলাগুলো যা যা দরকার সেগুলো দেবো। আমাকে একটু এরকমভাবে অপেক্ষা করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। খুব সুন্দরভাবে কিন্তু টমেটো আর পেঁয়াজ সব একদম পুরো পারফেক্ট, একদম পুরো নরম, একদম পুরো সফট হয়ে গেছে। এবার আমি এতে দেবো রোস্টেড ধনে জিরে গুঁড়োটা। এবার আমি ভালো করে কষবো। এতে একটু জল দিয়ে দেবো যাতে না মশলাটা তলায় পুড়ে যায়, জাস্ট নাম মাত্র। এরকমভাবে এবার আমি কিন্তু খুব ভালোভাবে কষতে থাকবো। মশলা কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি। আপনারা ইচ্ছা করলে আগে ভেজে নিতে পারেন, কিন্তু ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এইরকমভাবে করলে কিন্তু খুবই ভালো হয়। চিংড়ি যেহেতু খুব অল্প পরিমাণ, অল্প সময় লাগে, তাই আপনারা কিন্তু এইভাবেই ইজিলি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এইরকমভাবে প্রত্যেকটা চিংড়ি কিন্তু আমি এবার দিয়ে দেবো। ভালোভাবে নাড়িয়ে নিয়ে এবার একটু ঢাকনা দিয়ে দেবো, যাতে এর মধ্যে মশলাগুলো স্মেল যায়, ফ্লেভারটা চলে যায় আর ভালোভাবে কুকও হয়। ঢাকনাটা দিয়ে দিলাম। দুটো মিনিট পর আমি কিন্তু ফিরে এলাম। চিংড়ির যে কাঁচা স্মেলটা ছিল চলে গেছে, খুব ভালোভাবে কিন্তু ভাজাও হয়েছে আর মশলাগুলো এর মধ্যে পুরো ভালোভাবে ঢুকে গেছে। পরবর্তী স্টেপটা এবার আমি দেখাবো। মশলার সঙ্গেই কিন্তু আমি চিংড়িগুলো আমি এইভাবে কুক করব।
ব্যাস, এইবার আমি এতে দিয়ে দেবো যে দুধটা রেখে দিয়েছিলাম সেই দুধটা দিয়ে দেবো। আমার কাছে কোকোনাট মিল্ক নেই, তা আমি কিন্তু লিকুইড মিল্ক ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কোকোনাট মিল্ক থাকে আপনারা কিন্তু সেই কোকোনাট মিল্ক ব্যবহার করবেন। ব্যাস, আর একটু এতে জল দেব, জল দিয়ে কিন্তু ফোটাবো। পরে শেষে যখন নামানোর সময় তখন ঘি, গরম মশলা, চিনি, রোস্টেড কসৌরি, মানে এমনি কসৌরি মেথি এটা কিন্তু দিয়ে আর তারপরে আমি নামাবো। একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে শুকনো শুকনো রাখবেন তাহলে একটু শুকনো শুকনো রাখতে পারেন। আমি যেহেতু গ্রেভি একটু রাখবো তাই আমি একটু জল একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এটা এবার ঢাকনা দিয়ে দুটো মিনিট আমি কিন্তু অপেক্ষা করব। ব্যাস, তিন চার মিনিট পর আমি ফিরে এলাম। একদম রান্না কমপ্লিট। অসম্ভব সুন্দর একটা স্মেল আসছে, আমি কিন্তু বোঝাতে পারবো না। এইবার আমি এর মধ্যে চিনি আর গুঁড়ো গরম মশলাটা দিয়ে দেবো আরও দুর্দান্ত ফ্লেভারের জন্য। আর এতে একটু দেব ঘি, যেহেতু গরমকাল অতিরিক্ত দেবো না, জাস্ট টেস্টের জন্য একটু ঘি দিয়ে দিলাম। আর অপশনাল কসৌরি মেথিটা আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, না দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ির মালাইকারি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। দুর্দান্ত স্বাদের রেসিপি, স্কিপ করে দেখবেন না। একটু জাস্ট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর আমি কিন্তু সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল চিংড়ির মালাইকারি। এটা কিন্তু বাঙালিদের একটা জনপ্রিয় ডিশ। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। প্রত্যেকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনুরোধ রইল। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, ইনস্টাগ্রাম থেকে দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন না এইরকম নিত্য নতুন ভিডিও পেতে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। এটা আমার অনুরোধ রইল। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.